গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আবারও একটা নতুন সকাল, আর নতুন সকালে আজকে নতুন জায়গায় নিমন্ত্রণ, আর তারই ভিডিও শেয়ার করব আজকে কিন্তু তোমাদের সাথে। তাহলে চলো সকালে চা দিয়ে শুরু করা যাক। সকালে উঠেই ঝটপট বানিয়ে নিচ্ছি চা। র চা বানাতে গেলে আমরা জানি সবাই চা কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, আর এখন চলছে তারই প্রস্তুতি। সকালবেলা উঠেই চাটা ভেজাতে দিয়ে বাড়িতে কাজের কোনো সীমা পরিসীমা নেই, আর সেগুলোই করতে শুরু করে দেবো, কারণ বেরোতে হবে বেশ তাড়াতাড়ি। সকাল সকাল কেকখানি নিয়ে আমি পৌঁছে গেলাম অনুষ্ঠান বাড়িতে। আজকে আমাদের নিমন্ত্রণ যেখানে, সেখানে হলো রেজিস্ট্রি ম্যারেজ। অনেক দিন আগে এই বাড়িটার ভিডিও করেছিলাম তোমাদের জন্য। বিখ্যাত বাড়ি, বিখ্যাত বাড়ির লোকজন, আর তার বাড়িরই আজকে কিন্তু মেয়ের রেজিস্ট্রি ম্যারেজ। সকাল সকাল পৌঁছে গেছি, তাই সকালে চলছে অনুষ্ঠান বাড়ি রান্না বান্না তোড়জোড়, তার সাথে সকালের ব্রেকফাস্ট।
আজকের অনুষ্ঠান বাড়ির কিন্তু একটা অন্য চমক, কারণ আমি এখন বেগম মহলে। আজকে কিন্তু বেগম মহলে বাড়ির মেয়ের বিয়ে, না বিয়ে নয়, রেজিস্ট্রি।
এখানে চলছে কুটনো কাটা, বাটনা করা, তার সাথে টুকটাক রান্নাও শুরু হয়ে গেছে। আমি গিয়েই প্রথমে এখানকার রাঁধুনি বাউন দাদার সঙ্গে আলাপ করে নিলাম, আর তার থেকে জেনে নিলাম অনুষ্ঠান বাড়ির দুপুরের মেনু, তোমাদেরকেও শোনাবো।
মেনুটা একটু বলবেন, আজকে কি হচ্ছে রান্না?
আজকে ভাত, আম পান্না শরবত, তারপরে ভাত, ডাল আর ভেজ চপ, সালাড, আর আলু পোস্ত, মাছের কালিয়া, আমের চাটনি, পাঁপড়, পান, মিনারেল ওয়াটার।
আচ্ছা, আজকের অনুষ্ঠানে কিন্তু দারুণ মেনু, আর সবটাই দাদা রান্না করছে। দেখা যাক কেমন টেস্টি। দাদার হাতের রান্না খুব ভালো, আমরা খেয়ে আবারও রিভিউ দেবো কেমন হয়েছে। তো চলো বাকি অন্য সদস্যদের দেখাই আর পুরো প্রোগ্রামটা দেখাই।
সেকালের বিখ্যাত প্রডিউসার হরেন্দ্রনাথ chetterjee র বাড়িতে আমি, আর আজকে কিন্তু তারই নাতনির রেজিস্ট্রি ম্যারেজ, আর সেখানেই পৌঁছে তারই ঘরে এখন কিন্তু তোমাদেরকে ঘুরে দেখাবো সবটা। অনেক দিন নিস্তেজ হয়ে থাকা বাড়িটা প্রাণ পেল যেন এই শুভ দিনে। সবাই যখন সকাল থেকে এসে ভিড় জমালো, চারিদিকটা এমনি এমনি যেন দারুণ লাগছে। দোকানে চলছে সকাল সকাল কচুরি ভাজা। অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া না করে আজকে যেন লোভ হলো দোকানের কচুরি খাওয়ার, তাই আমি বেরিয়ে পড়েছিলাম সকালবেলা। আর তারপর আর একটু সাজুগুজু করে পৌঁছে গেলাম আবার অনুষ্ঠান বাড়ি।
মানে একটা ফিল আছে কাকুর, একটা বেশ একটা।
রান্না প্রায় শেষের দিকে, বেলা 12টা মতো বাজে, আর তারপর তোড়জোড়ও প্রায় হয়েই গেছে সব কিছুর। রেজিস্ট্রি ম্যারেজের অনুষ্ঠানটা ছোট হলেও অনুষ্ঠানের আয়োজন কিন্তু বড়সড়। আর ইতিমধ্যেই এসে গেল হবু বরমশাই।
দেখো কি দারুণ দেখতে লাগছে।
মাছ করেছে।
এই বাবার এটা আনতে গেছিলাম গায়ে। ওই গেটটা।
এই লাইট শনিবারে কোথায়? শনিবার একটু দিককে দেখা।
আচ্ছা,
এখানটা দাও, শেষ দিকে এগিয়ে দাও তো, নাহলে দেখতে পাবো না।
আগে দেবেন নাকি?
আচ্ছা, সে আছে। ওইদিকে গেছে।
মাছি নাকি?
আমি দেখতে পাচ্ছি না তো।
কেউ যাবেন না কিন্তু, যারা যারা 24 অথবা 2024, whatever you like.
Teacher কি লেখে? টিচার রোজ গেট লেখে।
কোন জায়গায় দেখে নে, আপনার নামের পাশে।
মানে যেরকম আমি বৃত্তটা মিডল যেরকম।
বলুন, আমি শুভ্রদীপ্ত ব্যানার্জি, আমি শ্রীমতী রোশনি চ্যাটার্জিকে আমার স্ত্রী রূপে গ্রহণ করলাম।
আমি শ্রীমতী রশ্মি চ্যাটার্জিকে
কেউ কেউ শুনলেন না আপনারা?
না।
আমি শ্রী, ওনার নাম বলুন,
আমি শ্রী শুভ্রদীপ্ত ব্যানার্জি কে আমার স্বামী রূপে গ্রহণ করলাম।
কে আমার স্বামীকে গ্রহণ করলাম।
বলুন, আমি শুভ্রদীপ্ত ব্যানার্জি।
ভুলে গেছি।
নেট আসে না।
এইটা যদি
লা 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 লা
রেকর্ড হতো, ময়ূরের ভুলে গেছি এটা উঠতো।
লালা লালা দিয়ে গিয়ে দিয়েছে। গান মনে করে লালা লালা দিয়ে করে দিয়েছে।
ও দেখছে রে, কেক দেখছে, উঠে পড়েছে।
উঠে পড়েছে,
ও পুরো এনার্জি নিয়ে উঠেছে। বাচ্চা কই?
ওই তো।
ওই তো পেছনে বাচ্চাকে মাখা এবার।
বন্ধুরা, এবারের অনুষ্ঠান বাড়িতে কিন্তু দারুণ মজা হয়েছে। সবাই মিলে সকাল থেকে খাওয়া দাওয়া, রেজিস্ট্রি ম্যারেজ, তার সাথে অফুরন্ত গল্প, সেটা তো ছিলই। তাই প্রত্যেকটা মুহূর্তের ভিডিওতে রাখার চেষ্টা করেছি তোমাদের জন্য। এগুলো তো আমার কাছে এক একটা স্মৃতি, যেগুলো অনেক দিন পরেও থাকবে, থেকে যাবে দীর্ঘদিন, বহু বছর, সবটুকুনি। আর এটাই, এই স্মৃতিকে বহন করেই থাকতে চাই আমি, আর তোমাদের সাথেও করে নিতে চাই শেয়ার। আজকের ভিডিও কেমন লাগলো এই সুন্দর মেনু আর সুন্দর অনুষ্ঠানের সাথে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আবারও আসছি খুব তাড়াতাড়ি নতুন আর অন্য কিছু ভিডিও নিয়ে। সবাইকে টাটা।
এটা রাকিমা দেখতে দাঁড়িয়ে।
হ্যাঁ, আমাকে সই করতে দেবে।